Hello guys, আমি Dipen, welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই পার্টিকুলার ভিডিওর মধ্যে বেশ দুর্দান্ত একটা বিষয়কে নিয়ে কিন্তু কথা বলবো। শাকিব খানের দরদকে নিয়ে কথা হবে এবং দরদ সংক্রান্ত একটা দুর্দান্ত বিষয় কিন্তু আমাদের সামনে এসছে এবং সেটা স্বয়ং শাকিব খান কিন্তু নিজেই কিন্তু শেয়ার করেছেন এবং অলরেডি কিন্তু দরদের সেকেন্ড উইক কিন্তু পড়ে গেছে এবং সেকেন্ড উইকে দরদের একটা ব্যাপক আমরা রেসপন্স কিন্তু দেখতে পাচ্ছি অডিয়েন্সের কাছ থেকে, যেটা বেসিক্যালি টু বি অনেস্ট দেখে আমার কিন্তু বস ভাল লাগছে। তার কারণটা হচ্ছে দরদ ইউএসএতে কিন্তু সেকেন্ড উইকে একটা বাম্পার রেসপন্স কিন্তু পাচ্ছি এবং এটা আমি বলছি না, এটা শাকিব খান নিজে তার সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে কিন্তু পোস্ট করে দিয়েছে যে যে সংখ্যক হলে দরদ ইউএসএতে মুক্তি পেয়েছিল, আপাতত দুটো জায়গাতে কিন্তু চলছিল, ওই কিউ গার্ডেন্স এবং হেক্সাভিলস নামে দুটো প্লেসে কিন্তু দরদ চলছিল, কিন্তু এখন সেই জায়গাতে দাঁড়িয়ে দরদ কিন্তু আরও অন্য অন্যান্য অনেক জায়গাতে কিন্তু মুক্তি পাচ্ছে এবং তার মধ্যে একটা পুরো হল লিস্ট কিন্তু শেয়ার করা হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে শোয়ের সংখ্যাও কিন্তু বাড়ছে, বেড়েছে। তো ইউএসের সঙ্গে সঙ্গে ক্যানাডা, ক্যানাডাতেও কিন্তু শোয়ের সংখ্যা কিন্তু বাড়ছে এবং এবং তার সঙ্গে সঙ্গে যে সমস্ত জায়গাতে দরদ সেকেন্ড উইক থেকে চলবে সেগুলোর মধ্যে নিউ ইয়র্ক তো আছেই এবং তার সঙ্গে সঙ্গে নিউ জার্সি, ফ্লোরিডা কিন্তু আছে, ক্যালিফোর্নিয়াতে আছে, ওয়াশিংটন আছে, টেক্সাস আছে, ভার্জিনিয়া আছে এবং আরও মানে প্রচুর কিন্তু লিস্ট একটা কিন্তু শেয়ার করা হয়েছে, যার যেখান থেকে আমরা কিন্তু এক্স্যাক্টলি এটা ফিল করতে পারছি বা দেখতে পাচ্ছি যে দরদের কিন্তু রেসপন্স প্রচণ্ড ভালো এবং সেকেন্ড উইকে কিন্তু ইউএসএ থেকে কিন্তু একটা ভালো রকমের ডিমান্ড কিন্তু তৈরি হয়েছে শাকিব খানের দরদের, যেটা দারুণ, মানে দারুণ কিন্তু আমার বেসিক্যালি লাগলো যে ইউএসএতে শাকিব খানের একটা অলওয়েজ একটা ভালো রকমের কিন্তু ডিমান্ড থাকে, তার প্রত্যেকটা ছবি প্রত্যেকটা জিনিসপত্র ভালো কিন্তু একটা রেসপন্স পায় অডিয়েন্সের কাছ থেকে এবং এক্ষেত্রেও কেন বাদ যাবে, এক্ষেত্রেও কিন্তু সেই রকম আমরা সেইভাবে কিন্তু রেসপন্সটা পাচ্ছি অডিয়েন্সের কাছ থেকে এবং অডিয়েন্সের যা ডিমান্ড সেই জন্যই কিন্তু সম্ভবত ইউএসএতে বায়োস্কোপ ফিল্মস কিন্তু শো সংখ্যা বাড়াতে বাধ্য হয়েছে এবং ইউএসএতে এবং ওই সমস্ত জায়গাতে তো অবশ্যই হচ্ছে বায়োস্কোপ ফিল্মস এটাকে ডিস্ট্রিবিউট করছে, তো বায়োস্কোপ ফিল্মস কিন্তু বাধ্য হয়ে শো সংখ্যাকে কিন্তু বাড়াতে বাধ্য হয়েছে। তো এটাই ছিল ছিল বেসিক্যালি একটা এক্সক্লুসিভ আপডেট যে ইউএসএতে দরদ আরও বেশি সংখ্যক হলে বেশি সংখ্যক শো নিয়ে কিন্তু মুক্তি পাচ্ছে সেকেন্ড উইকে, তো সেকেন্ড উইক থেকে চলবে। এটাই ছিল একটা এক্সক্লুসিভ আপডেট। তোমাদের মতামত কিন্তু জানিও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।